আমার সম্মানিত ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমার আল্লাহ রব্বুল আলামিন আমার নবীজিকে জানিয়ে দিলেন, নবীজি আপনি বলে দেন, আমি আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীর ময়দানে আপনাকে পাঠিয়ে দিলাম মহাবিশ্বের মহাগ্রন্থ কুরআনুল কারীমটা দিয়ে আপনি যখন রাষ্ট্র পরিচালনা করবেন, তখনই মক্কা নগরী মদিনা শহরে শান্তি বিরাজমান হয়ে যাবে। মানুষগুলো অন্ধকার পথ থেকে আলোর দিকে ফিরে আসবে। ওই মানুষগুলো কোনো বহির্ভূত কোনো খারাপ কাজ করতে পারবে না। ওগো আমার মায়ার নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাতু ওয়াসসালাম, আমি আল্লাহ পাক আপনাকে এই 30 পারা কোরআনুল কারীমটি নাজিল করে দিলাম মানবতার জন্য। আপনি তামাম বিশ্বের মানুষগুলোকে আপনি কোরআন দিয়ে জীবনটা পার করার জন্য আদেশ দিয়ে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলছেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাল যুলুমাতি ইলান নূর। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। আলিফ লাম রা, এই তিনটি হরফের অর্থ এই পৃথিবীর কোনো মানুষ বলতে পারবে না। আর আমি আল্লাহ রব্বুল আলামিন আমার নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাতু ওয়াসসালামকে আমি আল্লাহ পাক যে কোরআনুল কারীমটা নাযিল করে দিয়েছি, এই কোরআনুল কারীমটা আমার নবীজি শুধু মুসলমানদের জন্য নয়, যতগুলো মানুষ এই পৃথিবীর ময়দানে আবির্ভূত হয়েছে, কে হিন্দু, কে খ্রিস্টান, কে বৌদ্ধ, কে নাসারা, দেখার কোনো সুযোগ নাই। আমি আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনুল কারীমটা নাযিল করে দিলাম সমগ্র বিশ্বের মুসলমান এবং মানুষের জন্য। আল্লাহ নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাতু ওয়াসাল্লাম আর কাল বিলম্ব দেরি করলেন না। আমার নবীজি চিন্তা করলেন, আমি মক্কা নগরীতে কালিমা দাওয়াত দিয়ে দিব। আল্লাহ নবীজি সবাইকে বলতে বললেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ যখন তিনি সকলকে কালিমার কথাগুলো পড়া আরম্ভ শুরু করে দিলেন, ওই মক্কা নগরীর সকলে বলল, মুহাম্মাদুর রাসূলুল্লাহ হাতে হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হওয়া যাবে না, প্রশ্ন আসে না। আর মুসলমান হয়ে গেলে আমাদের ধর্মটাকে লাঞ্ছিত করা হবে, অপমানিত করা হবে। নবীর হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হওয়া যাবে না। কিন্তু আল্লাহ নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ তার মনের বড় শখ, মনের বড় আশা, এই মক্কা নগরীতে উনি সকলকে কালিমার কথাগুলো বলবেন আর সকলকে নিয়ে আমার নবীজি জান্নাতের মধ্যে প্রবেশ করবে। আমার সম্মানিত ভাইরা, আমার বন্ধুগণ, নবী একদিন চিন্তা করলেন আর দোয়া করে দিলেন, ও আল্লাহ রব্বুল আলামিন, এই মক্কা নগরীতে দুইজন ব্যক্তি রয়েছে, একজন হলো আবু জাহেল আর একজন হলো ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। ও আল্লাহ রব্বুল আলামিন, এই দুইজন ব্যক্তির মধ্যে যাকে আপনার পছন্দ হয় তাকে আপনি কালিমার ছায়া তুলে নিয়ে চলে আসেন। আল্লাহ নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী একদিন রাত্রে বেলায় চিন্তা করলেন, আমি একদিন রাত্রে বেলায় যখন আমার কেউ দেখতে পাবে না, আমার চেহারা কারোর সামনে ফুটন্ত আকারে ফুটে উঠবে না, ওই কুসকুসা কালো রাত্রে আমি আবু জাহেলের বাড়ির সামনে গিয়ে আমি তাকে কালিমা দাওয়াত দিয়ে দিব, আমি তাকে ইসলামের কথাগুলো মানার জন্য আরো আহ্বান করব। ঠিক এমন অবস্থা আল্লাহ নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রাত্র গভীর হয়ে গেল, নবী আমার হাঁটি হাঁটি পা পা রওনা করলেন শুরু। আল্লাহ রব্বুল আমিনকে মানলেন গুরু।
এমন অবস্থায় আল্লাহ নবীজি সুন্দর করে আবু জাহেলের বাড়ি পর্যন্ত পৌঁছায় গেল আর বলল, ও চাচা, এখন তো রাত্র বেলায়, আমারেও কেউ দেখবে না, আপনারে কেউ দেখবে না। ও চাচা, আপনি কি আমার কাছে কালিমা পড়ে মুসলমান হবেন কিনা বলেন? আমি মক্কা নগরীর কাউকে বলবো না, কেউ জানতে পারবে না আপনি আমার হাতে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছেন। ও চাচা, কালকে আমাদের কঠিন মুসিবতের ময়দানে আমি আপনাকে সঙ্গে নিয়ে আল্লাহ রব্বুল আলামিনের জান্নাত পর্যন্ত পৌঁছে যাব। কে কারো কথা শুনে আবু জাহেল চিন্তা করল, না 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 না, আপনার হাতে আমি হাত রেখে কখনো মুসলমান হব না, এটা তো কোনো প্রকার প্রশ্নই আসে না। আবু জাহেল চিন্তা করলো, যেহেতু কেউ দেখবে না, রাতের অন্ধকারে মুহাম্মদুর রাসূলুল্লাহকে মেরে ফেলবো, হত্যা করে ফেলবো, আমার পথ থেকে সমস্ত দুশ্মনগুলো সেকেন্ডের ভিতরে নিমেষ আকারে শেষ হয়ে যাবে। আল্লাহ নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ যখন তিনি কালিমার কথাগুলো বলবেন, আর আবু জাহেল ঘরের মধ্যে থেকে বিশাল বড় এক তরবারি নিয়ে এসে, ঢাল তরবারি নিয়ে এসে নবীর সামনে হাজির হয়ে গেল আর বলল, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি কি আমাকে জীবনে কোনোদিন কালিমার কথা পড়ার জন্য আহ্বান করবা নাকি? এই মুহাম্মদ, আজকে আমি তোমাকে মেরেই ফেলব। আল্লাহ নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবীকে আক্রমণ করা শুরু করলো, এই পৃথিবীর ময়দানে যতগুলো সাপ বিচ্ছু রয়েছে, মশামাছি রয়েছে, জীবনে কোনোদিন আমার নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহকে কামড় মারার কোনো প্রকার সাহস হয় নাই। শুধু তাই নয়, আরশের ওই যে আপনার সূর্য মামাটি জীবনে কোনোদিন আমার নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ মোবারকে জীবনে কোনোদিন রোদের তাপ দেওয়ার সাহস পাই নাই।
আমার নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি জন্মে পরদিন থেকে নিয়ে শুরু করে মৃত্যু পর্যন্ত আল্লাহর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার উপরে আল্লাহ পাক একটা মেঘমালাকে নাযিল করে দিয়েছিলেন। আকাশের এক টুকরা মেঘমালা থেকে বৃষ্টি নবীজির শরীর মোবারকে জীবনে কোনোদিন পড়ে নাই। আল্লাহ পাক আমার নবীজিকে কত পরিমাণ ভালোবাসতেন। এই পৃথিবীর ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রহমত করে বরকত করে পাঠিয়ে দিয়েছে। আল্লাহ বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বললেন, নবী আপনি বলে দেন, এই পৃথিবীর ময়দানে যতগুলো সৃষ্টি রয়েছে, মখলুকাত রয়েছে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের মধ্যে হতে আমার নবীজিকে আমি আল্লাহ রহমত করে বরকত করে পাঠিয়ে দিয়েছি। শুধু তাই নয়, কাল কিয়ামতের কঠিন মুসিবতের ময়দানে আমার নবীজি কাল রব্বুল আলামিন কাউসার দান করবে। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। ইন্না আতাইনাকাল কাউসার, নিশ্চয় আমি আমার নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি আল্লাহ রব্বুল আলামিন কাউসার দান করেছি। আর এই কাউসারের পানি কাল কিয়ামতের কঠিন মুসিবতের ময়দানে, যে কিয়ামতের কঠিন মুসিবতের ময়দানে মা তার সন্তানকে চিনবে না, সন্তান তার মাকে চিনবে না, অর্থাৎ ওই কাল কিয়ামতের দিনে কেউ কারো পক্ষে থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন সে কঠিন মুসিবতের ময়দানে আমার নবীজিকে আল্লাহ পাক কাউসার দিবে, আর সেই কাউসারের পানিটা আমার নবীজি আমাদেরকে পানি পান করাবে।